মেসেঞ্জারে কেউ যদি আপনাকে ব্লক করে তারপরেও কিন্তু আপনি তাকে কল করতে পারবেন, মেসেজ করতে পারবেন, চ্যাটিং করতে পারবেন। সো এটা করার জন্য জাস্ট আপনাকে একটা ছোট্ট ট্রিক্স ফলো করতে হবে। তো কীভাবে আপনি কাজটা করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনার মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পরে যে আপনাকে মেসেঞ্জারে ব্লক করে রাখছে তার সাথে চ্যাটিং করার জন্য বা তাকে কল বা মেসেজ দেওয়ার জন্য জাস্ট তাকে নিয়ে আপনাকে একটা গ্রুপ খুলতে হবে। তো এই গ্রুপ খুলতে পারবেন, আপনার যে রানিং আইডি আছে রানিং আইডি থেকেও আপনার গ্রুপ খুলতে পারবেন, অথবা আপনার যদি অন্য আইডি বা অ্যাকাউন্ট থাকে আপনি সেটা থেকেও কিন্তু আপনার গ্রুপটা আপনি ক্রিয়েট করতে পারবেন বা খুলতে পারবেন। তবে সবচাইতে ভালো হয় যদি আপনার অন্য আইডি থাকে, অন্য আইডি থেকে আপনার গ্রুপটা আপনি ক্রিয়েট করবেন। কীভাবে গ্রুপ ক্রিয়েট করবেন এর জন্য একটা জাস্ট ডেমো করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা আমি আইডি ওপেন করলাম। তো এখান থেকে জাস্ট একটা চ্যাট লিস্ট ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে আই একটা অপশন থাকবে ডান কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবেন যে ক্রিয়েট গ্রুপ চ্যাট লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা ফ্রেন্ড আপনি এখান থেকে সিলেক্ট করবেন আপনার ইচ্ছা মতো। তো এখান থেকে জাস্ট ডেমো করে দেখানোর জন্য একটা আমি আইডি এখান থেকে ওপেন করলাম। দেখেন দুইজন কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন উপরের দিকে ক্রিয়েট লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু গ্রুপটা অলরেডি ক্রিয়েট হয়ে যাবে। এখন এখান থেকে আপনাকে যে ব্লক করে রাখছে আপনাকে তাকে এখান থেকে অ্যাড করতে হবে। কিভাবে অ্যাড করবেন, এই যে এখান থেকে অ্যাড লেখা আছে আপনি অ্যাডে ক্লিক করতে পারবেন, অথবা উপরের দিকে ডান কর্নারে আই লেখা আছে আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাড লেখা আছে আপনি অ্যাডে ক্লিক করবেন। দেন এখানে যে নামগুলো শো করবে এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে যে আপনাকে ব্লক করে রাখছে। যদি খুঁজে না পান সেক্ষেত্রে উপরের দিকে সার্চ বারে আছে, আপনি এখানে সার্চ বারে এসে তার নাম লিখলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো জাস্ট একটা ডেমো করে দেখানোর জন্য আমি এখান থেকে একটা আমি জাস্ট একটা আইডি ওপেন করলাম। এভাবে আইডি ওপেন করলাম, তারপরে এখান থেকে যে অ্যাডে আছে আমি অ্যাড এখান থেকে অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করা মাত্র কিন্তু দেখেন গ্রুপটা ক্রিয়েট হয়ে গেছে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি অ্যাডে যদি তার নামটা না শো করে তাহলে অন্য আইডি থেকে আপনি ট্রাই করে দেখবেন। মানে গ্রুপ যেহেতু ক্রিয়েট হয়ে গেছে, যারা গ্রুপ মেম্বার থাকবে আপনার ওই মেম্বার আইডি থেকে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু ওই নামটা আপনি পেয়ে যাবেন। তো এখানে পাওয়া পেয়ে যাওয়ার পরে আপনাকে আর একটা কাজ করতে হবে। আপনার সব এখান থেকে যারা মেম্বার রয়েছে, ঠিক আছে, সব মেম্বারে তো আপনার আর প্রয়োজন নাই। তো এখান থেকে আপনি তাদেরকে রিমুভ করবেন। কীভাবে দেখেন, সি চ্যাট লিস্ট লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার আইডি ছাড়া, অর্থাৎ আপনার একটা বা দুইটা যে আইডি রয়েছে এই আইডি বা অ্যাকাউন্ট ছাড়া অন্য আইডি যেগুলো থাকবে আপনি তাদেরকে রিমুভ করবেন। তো এখান থেকে জাস্ট এভাবে ক্লিক করবেন, তারপর এখান থেকে রিমুভ লেখা আছে, আমি রিমুভে ক্লিক করলাম, রিমুভ হয়ে যাবে। এখন আপনি যেটা করবেন এখান থেকে ব্যাক করবেন। এবার আপনি তার সাথে চ্যাট করবেন কীভাবে দেখেন, ব্যাক করলাম। এখন এখান থেকে তার সাথে চ্যাট করতে পারবেন। এই যে এখান থেকে আপনি যদি হাই লেখেন সে কিন্তু এখান থেকে হাইয়ের উত্তর দিতে পারবে, সে দেখতে পারবে, ঠিক আছে। তাকে আপনি মেসেজ করতে পারবেন। এখান থেকে যে কলের যে অপশন রয়েছে কল করতে পারবেন। অর্থাৎ গ্রুপ চ্যাটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি সব কাজগুলো আপনি করতে পারবেন কেউ আপনাকে ব্লক করার পরেও। ভিডিওটা সো মাচ ইম্পর্টেন্ট, যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই আপনি টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি অবশ্যই আপনারা ভালো কাজে লাগাবেন। ধন্যবাদ।